আপনার নামটা কি জানি?
মোহাম্মদ ইসমাইল হোসেন।
ইসমাইল হোসেন। আপনার কি সমস্যা ব্যাপারে আসছেন এখানে?
আমার সমস্যা হচ্ছে আমার ওয়াইফের ব্যাপারে।
ওয়াইফের ব্যাপারে, মানে কি সমস্যাটা সেটা বলেন।
ওনার সমস্যা হচ্ছে জিনের আসর আছে, ভাব আছে, মাঝে মাঝে যখন আসর করে সে শুয়ে থাকে, একদম কোনো কথাবার্তা বলতে পারে না, অজ্ঞান হয়ে যায়।
হ্যাঁ, মানে অজ্ঞান হয়ে যায়, সে ব্যাপারে মানে আমার আছেন চিকিৎসা নেওয়ার জন্য।
জি জি জি, আপনার
আচ্ছা, ইনশাল্লাহ সমস্যা নেই, যথেষ্ট মানে ভালো করবো আপনাদের চিকিৎসা, ইনশাল্লাহ সমস্যা নেই। এবং আপনার স্ত্রী তো এখানে নিয়ে আসেন, বাসায় রেখে আসছেন তাই না?
জি না, বা বাসায় রেখে আসছে আমরা।
শুধু আপনারা আছেন, আপনাদের নামের উপর চিকিৎসা করা হবে, ঠিক আছে ইনশাল্লাহ। এরকম যাদের সমস্যা হবে তারা আমার গুরুত্বপূর্ণ চিকিৎসা নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই। তাদের সাথে কথা বলবেন যেগুলো সমস্যা করতেছে, কথা বলাতে পারবো।
জি জি, একটু কথা বললে।
আচ্ছা ঠিক আছে।
কি কারণে?
আচ্ছা, নামটা যেন কি?
সাদিয়া।
সাদিয়া। সাদিয়ার সাথে যে কজন আছে সব আমার সাথে হাজির করে দেন, যেখানে এখানে চালু করে চলে আসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা সাতজন হাজির হয়েছি এখন।
তো আপনারা ওনার সাথে কি জন্য আসছেন?
আমরা আছি তো তার ক্ষতি করার জন্য।
কি ক্ষতিটা কি কারণে?
ক্ষতিটা যে মানে যেরকম আপনার হচ্ছে আমরা সাতজন এখানে আছি, ঠিক আছে, আমরা পাঁচজন হলো চালানো জিনিস, আমরা হচ্ছে পাঁচজন চালানো জিনিস, আর দুজন আপনার স্ত্রীর সাথে জিনিস, ঠিক আছে।
জি জি হুম,
আমি আপনার স্ত্রীর সাথে জিনিস, কিন্তু আমি তো অতটুকু খারাপ ছিলাম না তখন, আগে তো এসেছিলাম তার সাথে, কিন্তু ওই চালানো জিনিসগুলো এসে আমাদের তো তাদের উপরে আমরা কাজ করতে পারতেছি না, আমাদের এসে হাঙ্গামি করছে, আমাদের মারধর করতেছে এবং অজ্ঞান করে যে ফেলা রাখতেছে, মাথা ঘোরায় বিভিন্ন রকম সমস্যা, এগুলা সবগুলা আমাদের কারণে হচ্ছে।
আচ্ছা
আমরা যখন সাতজন আছি,
আচ্ছা, মানে এনাকে ক্ষতি করার কারণটা কি?
ক্ষতি করার কারণ হয়েছে শত্রুতা আছে পুরুষ লোকের, শত্রুতা করে কোনো কথার বিষয় নেই, তাই যতটুকু ভিতর যাওয়া যাবে না, কোনো কথার বিষয় নেই, ঠিক আছে। এই শত্রুতা করে এই কাজগুলো করা হচ্ছে যে পাগল বানাবে ওকে, পাগলামি করবে, অসুস্থ বানিয়ে রাখবে, বিভিন্ন সমস্যা ক্ষতি করবে।
এটা কি বয়স্ক লোক না
আচ্ছা
না, বয়স্ক লোক না, ইয়াং লোক, ঠিক আছে।
ইয়াং?
কিন্তু নাম বলতে পারবো, আমাদের নাম আমরা জানতে পারি না, আমাদের নাম বলার নিয়ম করা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের ওরকম ভাবে আমি তো আপনার স্ত্রীর সাথে তা, আর যে পাঁচজন আছে সেই পাঁচজন আমাদের নিচে আছে, তাদের সাথে কথা বলেন।
জি,
যে করাচ্ছে এটা কি বাড়ির আশেপাশে না দূরে?
এখন আমি তো এত কথা বলতে পারি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম
আচ্ছা বলেন, কিসের জন্য আমাদের ডাক দিচ্ছেন?
ডাক দিচ্ছি, আপনারা কি জন্য আসছেন এর সাথে?
ও আচ্ছা ঠিক আছে। আমার নাম হচ্ছে তুপাইজাল। তুপাইজাল তুপাইজাল।
তো পাইজান। হ্যাঁ ভাইয়া।
আমরা তিন ভাই দুই বোন, আমরা এখানে পাঁচ ভাই বোন আছি, ঠিক আছে। তিন ভাই দুই বোন হচ্ছে, আমরা হচ্ছে মুসলমান, আমার কথা বলছেন?
আচ্ছা, হুম।
আমরা মুসলমান জাতি এবং আমরা ছিলাম হচ্ছে নদীতে, নদীর থেকে আমাদের কিছু সিরিকি কথার মাধ্যমে চালান করে আপনাদের এখানে পাঠানো হয়।
কতদিন ধরে আপনাদেরকে পাঠানো হয়েছে?
আমাদের আগে আর একজন ছিল, এইখানে যে চালানগুলো পাঠানো হয়েছে, ঠিক আছে, এখানে আমরা আসছি।
মানে এখানে কতদিন ধরে আসছেন আপনি?
এই মাসে মোটামুটি আমরা আছি 3 মাস হয়নি, হয়নি, আপনার 2 মাসের মতো হয়েছে আমাদের চালান করে পাঠানো হয়েছে।
2 মাস হয়ে গেছে। হ্যাঁ,
এটা 6 মাসের মধ্যে কাজগুলো করা হয়েছে। আমাদের চালান 6 মাসের ভিতরে তাদের শরীরে আটকে থাকবে।
আচ্ছা, কতজন আছেন?
মানে আমরা আছি সাতজন, সাতজন আছি, কিন্তু আমরা পাঁচজন হচ্ছে আমাদের চালান কোনো জিনিস, ঠিক আছে?
7 জন আছেন।
3 ভাই 2 বোন, আমরা 2 বোন আছে, হ্যাঁ ওনার সাথে আছি আমরা পাঁচজন।
এই তিন ভাই দুই বোনই ওনার সাথে আছেন।
চালানো জিনিস মানে যে পুরুষ লোকটা যে পুরুষ চালান বিভিন্ন রকম ক্ষতি করাচ্ছে।
এই যাবৎ ওনার কি কি ক্ষতি করছেন?
কারণ এক একবার তো যেরকম ধরেন আমরা আছি এখন পাঁচজন আছি, আমি বলছি আমরা যেরকম পাঁচজন আছি, হঠাৎ করে আমাদের পাঁচজনকে নিয়ে যায়, নিয়ে যাওয়া অন্য গ্রুপ আসে আবার, মানে যেহেতু চালানো জিনিস আমরা কিন্তু ঠিক মতো থাকতে পারি না, কারণ আমরা তো তার বাধ্য হয়ে গেছি, কথা মতো বাধ্য করে আসতে দিয়েছি।
যেমন ওনার শরীরে কি কি ক্ষতি করছেন? হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
যখন আমরা আসি তখন তারা মাথা ঘোরাবে, অথবা পেটের ভিতরে ব্যথা করবে, অথবা অজ্ঞান হয়ে থাকবে, নাকের মধ্যে ফুটে আসবে, এরকম সমস্যা হবে, ঠিক আছে?
আচ্ছা
এরকম বেশি হবে, লেখার মন থাকবে, মাথা প্রচুর পরিমাণে চাপ থাকবে, পাগলামি করবে একটু, এরকম সমস্যা আমাদের কেন হচ্ছে। যে আর এক গ্রুপ আছে, মানে আমাদের পাঁচজন বাদে যে আর এক গ্রুপ আছে, তারা হচ্ছে সবচেয়ে জায়গা গ্রুপ, মানে তারা মুসলিম না, তারা হচ্ছে এসে বিভিন্ন রকম শরীরে অ্যাটাক করে,
আচ্ছা। তারা কি করে? আচ্ছা, অ্যাটাক করার পরে ওনার কি?
অ্যাটাক করার পরে শরীরে জ্বালা পোড়া করে, শরীরে আগুন ধরাই দেয়, এরকম মানে বিভিন্ন রকম সমস্যাগুলো করে, বুঝলেন না? তারা ওগুলো করে। কিন্তু আমরা পাঁচজন, আমরা তো বললাম এরকম কাজ করি, কারণ আমাদের তো এক চালান না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝছি।
আমাদের এরকম ভাবে কাজগুলো করতে বলা হয়েছে, কারণ আমরা তো একজনের কথার মাধ্যমে বাধ্য হয়ে যাচ্ছি, আমরা তো ইচ্ছাকৃত ভাবে আসিনি।
হ্যাঁ, ঠিক আছে, বুঝতে।
এখন আমাদের এই কবিরাজের মাধ্যমে আমাদের ধরে এনেছেন, তাদের সাথে আমরা কথা বলছি আপনাদের সাথে, তাছাড়া কিন্তু এ পর্যন্ত আপনাদের সাথে কেউ কথা বলিনি, কথা বলছি, কথা বলিনি,
হুম, আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি এখন আমরা।
ঠিক আছে?
আপনারা যেতে পারেন।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।